স্বামীকে আটকে রেখে স্ত্রীকে দলবদ্ধ ধর্ষণ। পাঁচ বছর আগে সিলেটের এমসি কলেজের এই ঘটনা নাড়া দিয়েছিল সারা দেশকে। অথচ সেই মামলাটি আওয়ামী লীগ আমলে রাষ্ট্রের আইন কর্মকর্তাদের পদক্ষেপে বন্ধ প্রায় দুই বছর। দুই বছর আগে বিচারের ধীরগতির কারণে মামলাটি দ্রুত বিচার ট্রাইব্যুনালে পাঠানোর নির্দেশ দিয়েছিলেন উচ্চ আদালত। বাদীপক্ষের আইনজীবীরা বলছেন, আসামিদের সবাই ছাত্রলীগের নেতাকর্মী, সে কারণেই হয়তো ট্রাইব্যুনালে স্থানান্তরের আদেশের বিরুদ্ধে আপিলের অনুমতি চেয়ে আবেদন করে রাষ্ট্রপক্ষ। থেমে যায় চাঞ্চল্যকর এই মামলার বিচার কাজ।
তৎকালীন সরকারের রাষ্ট্রপক্ষ যারা ছিলেন তারা, আমরা মনে করি, এই ট্রায়াল প্রক্রিয়াটাকে বিলম্বিত করার জন্য একটা আপিল দায়ের করেছিলেন আপিল বিভাগে, যাতে এই মামলাটা দ্রুত বিচার ট্রাইব্যুনালে না যায়।
সোমবার আওয়ামী লীগ সরকারের আইন কর্মকর্তাদের আবেদন প্রত্যাহার করে নেন বর্তমান সময়ের আইন কর্মকর্তারা। খুলে যায় বিচারের দরজা। এখন এমসি কলেজে সংঘবদ্ধ ধর্ষণের মামলাটি দ্রুত নিষ্পত্তিতে বাধা নেই বলে জানান বাদীপক্ষের আইনজীবী।
প্রায় দুই বছর পরে সেই মামলাটার শুনানি হয়। রাষ্ট্রপক্ষ তার অ্যাপিলটি নিজেরাই প্রত্যাহার করে নিয়েছে। এর মাধ্যমে মামলাটি দ্রুত বিচার ট্রাইব্যুনালে ত্রিশ দিনের মধ্যে স্থানান্তর করার হাইকোর্টের যে আদেশ ছিল সেটা বহাল থাকলো। এইসব ধর্ষণের মামলাগুলোর দ্রুততার সাথে বিচার হবে।
দু হাজার বিশ সালের পঁচিশ সেপ্টেম্বর এমসি কলেজের ছাত্রাবাসে স্বামীকে আটকে রেখে স্ত্রীকে দলবদ্ধ ধর্ষণ করা হয়। গ্রেফতার করা হয় আটজনকে। ডিএনএ নমুনা পরীক্ষায় তাদের ছয় জনের মিল পাওয়া যায়। সাদিকুর রহমান, সময় সংবাদ, ঢাকা।